কাঁচা ইলিশ কত করে যাচ্ছে?
1150।
1150।
এটা ডায়মন্ড
সাহেব তোমারই।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে এসেছি আমি জয়েনপুর মাছের আড়তে। সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে জয়েনপুরে কী কী মাছ পাওয়া যায় আর কেমন কোয়ালিটির মাছ পাওয়া যায়। তো মাছ দেখতে হলে আর মাছের দাম জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে আর ভিডিওটা পুরো দেখতে হবে। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা মাছ দেখতে ভালোবাসে বা মাছ খেতে ভালোবাসে তাদের জন্যে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আমি আসছি। আমি ভাস্কর, আপনাদের সঙ্গে থাকবো ডেলি। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আমি আছি এখন জয়েনপুর মাছের আড়তে। সেখানে কেমন কোয়ালিটির মাছ পাওয়া যায়, কী কী কোয়ালিটির মাছ পাওয়া যায় সবই আপনাদেরকে দেখাবো। তো দেখতে হলে আমার সঙ্গে ভিডিওতে থাকতে হবে আর আমার এই পুরো ভিডিওটা দেখতে হবে। আর যাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। আর কারো যদি মাছের কোনো প্রয়োজন পড়ে খাওয়ার বা কিনে নেওয়ার, সেটা আমাকে জানাতে পারো, আমি অবশ্যই আপনাদেরকে ডেলিভারি করে দেবো। তো চলো বন্ধুরা, দেখা যাক কেমন কি মাছ পাওয়া যায় এই আমাদের এই জয়েনপুর মাছের আড়তে, কি কি ধরনের মাছ ওঠে সেসবগুলো আপনাদেরকে সবাইকেই সবই মাছ দেখাবো আমি। তো ভিডিওটা পুরো দেখো আর আমার সঙ্গে থাকো। আসো, চলো দেখা যাক কী মাছ পাওয়া যায়। জয়েনপুর মাছের আড়ত আজকে ফাঁকা আছে অনেক। তো দেখা যাক, এখানে মাসিরা বসে আছে মাছ কাটার জন্য, মাছ কাটা হয়। এখানে রুই মাছ আছে, বরফের রুই মাছ, পাবদা মাছ আছে। হ্যাঁ, এর ভিডিও করছি, অসুবিধা আছে? ভিডিও করছি।
ট্যাংরা মাছ নিচ্ছে দেখো বন্ধুরা। তো এখানে এইসব কোয়ালিটির মাছ পাওয়া যায়। তো সামনের দিকে যাবো, দেখবো কী আছে এখানে। পাবদা মাছ, অনেক রকম কোয়ালিটির মাছ আছে, বড় বড় পাবদা আছে, তোমার পার্শে আছে, মুখের চিংড়ি আছে, ভেটকি আছে, বড় বড় ভেটকিও আছে অনেক। পাবদা মাছগুলো দেখো প্যাকেট করে আসে, এগুলো খুব সুন্দর খেতে হয়। এই দেখো ভেটকি মাছ, এগুলো এখানে বিক্রি হয় আমাদের জয়নপুর মৎস্য আড়তে।
আর বাজার খারাপ নাকি?
তো মৌরলা মাছ আছে নানান রকম কোয়ালিটি। তো অনেক রকমই এখানে মাছ দেখাবো আজকের, যেহেতু বাজারে সেরকম মাছ আসেনি তো তা চলো যতটা এসেছে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি।
পাঁচুদা মোরলা কত করে হচ্ছে? পাঁচুদা মোরলা কত করে হচ্ছে? 350 টাকা।
এটা কোনো 500 টাকা।
ওটা না কত করে হচ্ছে? এবার দামটা শোনা, ভিডিও না করলাম না গো,
এখানে দেখো ট্যাংরা আছে, বড় বড় ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা।
কোনটা বলবো, ওইটা না এইটা?
তো কেমন কী দাম সেটাও জেনে
যেটা খুশি।
ওরা 630 টাকা, ওই
নাও।
হুম হুম
বড়টা 630, এটা 450, এই মরাটা 450, মানে লাইলেন দিঘা হচ্ছে 80 টাকা।
হুম।
ট্যাংরা মাছ কিনছে একটা মাসি, বেছে বেছে জ্যান্তগুলো নিচ্ছে।
ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে 380 টাকা করে।
ওখানে বড় ট্যাংরাও বিক্রি হচ্ছে। এখানে এরা পাইকারি নিয়ে গিয়ে এবারে দোকানে বসে ওগুলো বিক্রি করে। মাসির বয়স হয়েছে, তাও মাসি বাজারে যায়, এটাই আমার কাছে খুব ভালো লাগলো দেখে মাসিকে। তো তোমরাও দেখো অনেক কোয়ালিটির মাছ, সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ। তো আজকে একটু মাছ কমের জন্য অল্প মাছ দেখাতে পারলাম। নেক্সট ভিডিওতে আপনাদেরকে এখানে জয়েনপুর মাছের আড়তে কতটা মাছ লাগে আর কী কী কোয়ালিটির মাছ লাগে সেটা আপনাদেরকে দেখিয়ে নেবো। তো তার জন্য আমার ভিডিওটা পুরো দেখতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এখানে দেখো ট্যাংরা মাছ আছে, এখানে বড় বড় জ্যান্ত ডায়মন্ডের ইলিশ আছে। দেখো কাঁচা ইলিশ, এগুলো খুব সুন্দর স্বাদ হবে, বড় বড় 1 কিলো সাইজের অবশ্যই।
কাঁচা ইলিশ কত করে যাচ্ছে? 1150।
এটা ডায়মন্ড ইলিশ। হ্যাঁ, আরে শুধু আমার।
চলো বন্ধু অন্য তলার দিকে এবার দেখবো কি মাছ আছে, দেখা যাক সামনে তলায়। এখানে দেখো,
চিতল মাছ, ভেটকি মাছ, বোয়াল মাছ, বড় ভেটকি আছে, বোয়াল আছে, পার্শে আছে, ফেঁসা মাছ আছে।
এখানে দেখো বন্ধু জ্যান্ত রুই মাছ, জ্যান্ত রুই কাতলা সব পাওয়া যায় আমাদের এই জয়েনপুর মাছের আড়তে। এখানেও ইলিশ মাছ আছে ছোটো ছোটো, এই দেখো এগুলো কী মাছ আর নাম জানি না, কিন্তু রুই মাছ আছে ওইটা চিনি। আর ওইটার কী মাছ এখানে দেখো ম্যাড্রাসি রুই আছে বড় বড়, 1 কিলো 1.5 কিলো সাইজের। এখানে কাতলা মাছ পড়ে আছে বড় বড়, এগুলো 1.5 কিলো 2.5 কিলো ওজনের কাতলা মাছ, বড় বড় রুই, এগুলো 2 কিলো ওজনের রুই, আর ওগুলো 1 কিলো ওজনের রুই। ওগুলো সব হচ্ছে কিনা ম্যাড্রাসি রুই, খেতে খুব সুন্দর বরফের, কিন্তু খুব সুন্দর খেতে এই মাছগুলো।
তো পাশের কাঁটায় চলে যাবো, দেখবো কী মাছ আছে ওখানে, কী কোয়ালিটি। এখানেও রুই মাছ রাখা আছে, এগুলো একটু পরিষ্কার। আর এখানে দেখি কি মাছ আছে, এখানেও রুই মাছ, পাঙস ট্যাংরা। দেখো বন্ধুরা, এখানে রুই মাছ, পাঙস ট্যাংরা, পাঙস ট্যাংরাগুলো দেখো, এক একটা 3 কিলো 3.5 কিলো ওজনের পাঙস ট্যাংরা। পাঙস ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে বড় বড়। এখানে দেখো বন্ধুরা, কাতলা মাছ লাটে সাজানো আছে খুব সুন্দরভাবে, এক একটার ওজন 2 কিলো 2.5 কিলো অবশ্যই তো হবেই। তো আরও অনেক ধরনের মাছ। এখানে কি মাছ আছে আমরা দেখবো। এখানে আছে দুম্বা আছে, পাবদা মাছ আছে, আর এখানে এগুলো কি মাছ অতটা আমি ঠিক নাম জানি না, নোনা মাছই। তো সামনে দেখবো কতটা কি মাছ বিক্রি হচ্ছে, অনেক লোকের ভিড়। তো দেখা যাক কি মাছ আছে এখানে। ও এখানে জ্যান্ত মাছ আছে বন্ধুরা, দেখো জ্যান্ত মাছ বলতে তোমার কাতলা মাছ হচ্ছে জ্যান্ত। তো এখানে সব রকম কোয়ালিটিরই মাছ পাওয়া যায়, তার মানে জ্যান্ত মাছ, বরফের মাছ। এখানে দেখো সব ড্রামেতে যাওয়ানো আছে সব জ্যান্ত মাছ। তো বাটা মাছ এখন ঢালছে, বাটা মাছের অপশন হবে, দেখা যাক কত কী দাম হয়। তো আমরা সেটাই দেখার জন্য এসেছি আর আপনাদেরকে জানানোর জন্য এসেছি যে জয়েনপুর মাছের আড়তে কেমন কী মাছ পাওয়া যায় আর কেমন কী কোয়ালিটির মাছ পাওয়া যায়, কেমন কী দাম হয়, সেটাই জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্য আমি এসেছি। তো এখানে বাটা মাছ একটা দাদা বাছছে। তো চলো সামনের দিকে যাবো, দেখবো কী মাছ আছে। আর আরও অনেক রকমের অনেক কোয়ালিটির মাছ আপনাদেরকে দেখাবো। এখানে দেখো জ্যান্ত রুই মাছ দামে চলছে, এখানে বাটা মাছ রাখা আছে। তো এখানে দেখো সব মাপ হচ্ছে। এখানে কি মাছ আছে আমরা দেখবো। এখানে সেই রুই, কাতলা, ম্যাদ্রাজি এখানেও আছে। তো এখানেও ভালো ভালো কোয়ালিটির মাছ আছে। এখানে কাতলাগুলো অত বড় নয়, 2 কিলো সাইজের হবে, 2 থেকে 1.5 কিলো।
কাতলা কত করে যাচ্ছে কাকা? 80 টাকা, 180 টাকা, 280 টাকা, 280 টাকা, 80 টাকা।
আর ওখানে কাতলাগুলো খুব বড় ছিল, এই কাতলাগুলো ছোটো সাইজ।
আর রুই মাছ কত?
এখানে রুই মাছ আছে 1.5 কিলো ওজন, 1 কিলো ওজনের রুই মাছও আছে।
ওটা 155 টাকা করে। আর এটা একই দাম।
ও একই দাম।
এগুলো কি অন্ধ্রের রুই নাকি মেদিনীপুরের?
অন্ধের।
অন্ধ্রের।
মেদিনীপুরের মাছ ভালো।
সে তো অবশ্যই, মেদিনীপুরের মাছ একটা গন্ধ আছে হাঁসারি।
সামনে চলে যাবো বন্ধুরা, সামনে গিয়ে দেখবো কি মাছ হচ্ছে। এখানে পাবদা মাছ বিক্রি হচ্ছে। তো আরও সামনে গিয়ে এখানে দেখো খয়রা মাছ, ডায়মন্ডের খয়রা, ইলিশ, বাহ খুব সুন্দর ইলিশ। ইলিশ এই সিজনটা টোটালি কালেকশন পাওয়া যাচ্ছে। এখানে দেখো বন্ধুরা বড় বড় পাঙস ট্যাংরা, 3 কিলো 3.5 কিলো, কত বড় বড় পাঙস ট্যাংরা কার পুকুরে হয়েছে আমি জানি না, কিন্তু খুব বড় বড়। আর এখানেও দেখো জ্যান্ত মাছের আড়ত, এটা জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে, ড্রাম যেহেতু রাখা আছে। এখানে এক একটা আরও ভাগ করা আছে, নোনা মাছ জ্যান্ত মাছ সব ভাগ করা আছে। এখানে দেখো মাছ আছে, রুই মাছ আছে বড় বড়। ওই সাইডে মাছ হচ্ছে, আমি মাছের কারণে যেতে পারিনি, সেই জন্য দেখাতে পারছি না। এইদিকে প্রচুর লোকের ভিড় আছে এখানে, সব পাইকারিরা জ্যান্ত মাছ কিনতে ব্যস্ত।
ভিড় খুব, যাওয়া যাচ্ছে না ওখানে, তো সাইড থেকেই দেখবো।
এখানে কি মাছ আছে দেখো, দেখো বাবা, শোল মাছ, জ্যান্ত শোল মাছ।
শোল
দেখো দেখা দাদা নিচ্ছে বেছে বেছে। তো দাদা দেখো কতটা দাম হচ্ছে, দামটা দাঁড়িয়ে আছে। জ্যান্ত শোল মাছ। দেখো সামনে কি আছে, সামনে শোল মাছ আছে, ভেটকি আছে, পার্শে আছে, ভাঙন আছে, এইসব কোয়ালিটির মাছ এখানেও আছে। তো দেখা যাক আর কি আছে। এখানে আছে দেখো বড় তোমার লাইলেন্টিকা, দেখো একটা লাইলেন্টিকা 1.5 কিলো ওজন, দেখা পড়েছে কোনো দিন? 1.5 কিলো ওজনের লাইলেন্টিকা, 1.5 কিলো। আমি তো কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখছি 1.5 কিলো ওজনের লাইলেন্টিকা। তো মাছটা খুবই বড়, কার পুকুরে হয়েছে আমি জানি না। তো এখানে দেখি আর বড় লাইলেন্টিকা আছে কি না। এখানে আছে, তা অতটা বড় না, ওই মাছটা খুবই বড় ছিল 1.5 কিলো। এখানে আছে 700-800 ওজনের লাইলেন্টিকা বিক্রি হচ্ছে।
বড় বড় লাল ইন্ডিকা।
তো ওই লাইলেন্টিকা সব থেকে বড় ছিল। তো সামনের দিকে আমি এগিয়ে যাব। এখানে আজকে মাছ লাগেনি সেরকম, মাছের কোয়ালিটি আছে ভালো ভালো। তা আমি অন্যদিন গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কত পরিমাণে মাছ লাভতে পারে আর কত পরিমাণে মাছ লাভে, সেটাই আপনারা দেখতে থাকবেন।
আড়ত ফাঁকা, মাছ আজকে নেই, খুব কম মাছ।
আর তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে দেখবো বন্ধুরা কী কী মাছ আছে। এখানে সব রকম কোয়ালিটির মাছ আছে দেখতে পাচ্ছি। বোয়াল মাছ আছে, কাতলা মাছ আছে, আট ট্যাংরা আছে, এগুলোকে আট ট্যাংরা বলে। এগুলো বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ। দেখো বন্ধুরা খুব সুন্দর। এখানে রুই মাছ, কাতলা মাছ, সব রকম কোয়ালিটির মাছ আছে। মাছি দেখছে আমার দিকে। তো এই সামনের দিকে যাই, কেমন কি কোয়ালিটির আর মাছ আছে একটু দেখবো কাছে গিয়ে। এখানে পাবদা মাছ আছে, ছোট ছোট ইলিশ আছে,
চ, এই মোচা চিংড়ি আছে রে,
পাবদা মাছ, ইলিশ। এখানে দেখো মোচা চিংড়ি আছে, বরফের মোচা চিংড়ি।
বড়
আমি তো জ্যান্ত মোচা চিংড়ি দেখেছি, এখানে জ্যান্ত আসে না, এখানে বরফের মোচা চিংড়ি আসবে। তো সেগুলো আমি দেখাচ্ছি আপনাকে। এখানে দেখো ভেটকিটা কীভাবে লাড় দিয়ে রাখা আছে, খুব সুন্দর কোয়ালিটির মাছ আর খুব সুন্দরভাবে সাজানো আছে, তাই জন্য দেখতেও ভালো লাগছে। তো আমি সামনের দিকে যেতে পারছি না, কারণ সামনের দিকে অনেকটাই মাছের জায়গা নিয়ে মাছ রাখা আছে।
নেওয়া হয়ে গেছে।
তো আমি এখান থেকেই দেখাচ্ছি। আর আজকের এখানে দেখো বন্ধুরা বড় বড় ইলিশ, বড় বড় 1 কিলো 200 250 ওজনের ইলিশ।
বড় বড় ইলিশ আছে।
আর এখানে পাবদা মাছ রাখা আছে। তো আজকের ভিডিওটা সেরকম হলো না গো, তোমার মাছ সেরকম হলো না। তার নেক্সট ভিডিওয়ে সব দেখা যাবে। বাই।